আসসালামু আলাইকুম, welcome to cake parlour. যেহেতু আজকে ফ্রাইডে, সো ভাবলাম যে আজকে কোনো কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার না করে কোনো একটা টিপস শেয়ার করি। তো সেজন্য এখানে চলে আসলাম হুইপ ক্রিম নিয়ে। তো এই তো আমি কিন্তু একটা বাটিতে বরফ নিয়েছি আর এখানে কিছুটা পরিমাণে হুইপ ক্রিম ঢেলে নিয়েছি। তো বরফের বাটির উপর এভাবে হচ্ছে ক্রিমের যেই বাটি সেটা রাখলাম। আর এখানে কিন্তু আমার ক্রিমটা একেবারে বরফ বরফ অবস্থায় ছিল না, বা হচ্ছে একেবারে লিকুইডও ছিল না, মানে হালকা একটু হালকা হালকা বরফ, মানে ভিডিওতে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আমি দেখাই দিলাম যেটা আর কি। তারপরে তো আমি এখানে স্বাভাবিক নিয়মেই বিট করতেছি। তো এইটা দেখানোর কারণ হলো, অনেক সময় আপনারা বলেন যে আপনাদের ক্রিম নাকি হচ্ছে পারফেক্ট স্টিফ হচ্ছে না, তারপর পাতলা হয়ে যাচ্ছে এইরকম। আসলে এইটা হচ্ছে ওয়েদারের জন্য হচ্ছিল, মানে বেশ কিছুদিন আগে তো অনেক বেশি গরম ছিল আর তখনকারই এটা ভিডিও করা, বাট শেয়ার করা হয় নাই। সো সিরিয়ালে যেহেতু এটা পালাম আজকে গ্যালারিতে, সেজন্য ভাবলাম শেয়ার করে দেই। তো অতিরিক্ত গরমে ক্রিম সহজে স্টিফ হতে চায় না, সেটা যে কোনো ব্র্যান্ডের ক্রিমই, মানে হুইপ ক্রিম যে কোনো ব্র্যান্ডের। অতিরিক্ত গরমের কারণে দেখা যায় যে বিট করলে স্টিফ হয় না, আবার স্টিফ হলে দেখা যায় ওভার বিট হয়ে যায়, আবার ওভার বিট হয়ে যায় অথচ স্টিফ হচ্ছে না, অনেক সফট আছে যেটা দিয়ে আমরা কোনো ফ্লাওয়ার বা কিছুই ডিজাইন করতে পারি না। তো সেজন্যই আর কি আপনারা হচ্ছে যারা এসি ছাড়া কাজ করেন তারা অতিরিক্ত গরমের সময় আমার এই টেকনিকটা ফলো করলে আপনাদের প্রবলেম সলভ করতে পারবেন আশা করা যায়। তো আমিও কিন্তু এই টেকনিকটা ফলো করি মাঝে মধ্যেই, যখন অনেক বেশি মানে অতিরিক্ত গরম হয়, ওয়েদার অতিরিক্ত বেশি গরম থাকে, সে সময় দেখা যায় যে আমিও এই রকমের টেকনিকগুলো মাঝে মধ্যে ফলো করে থাকি। তো আপনারা যারা হচ্ছে এরকম সমস্যায় ভুক্তভোগী তারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে যে কোনো সময় যদি প্রয়োজন হয় দেখতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।